তো দেখো দাদা কোথায় উঠেছে গিয়ে, আমাদের সিলিং খোলার জন্য এসছে, আর কারেন্টের লাইন টাইন সব খুলবে। সিলিং খোলার জন্য তো কারেন্টের লাইন সব খুলতে হবে। তো এখনও পর্যন্ত যে রেস্কিউ করবে দাদা এখনও আসেনি, আর যে মানে দাদারা সিলিং খুলবে সে দাদারা দুজনেই এসছে, কিন্তু এখনও পর্যন্ত কাজ শুরু করেনি। কারণ ওই রেস্কিউ করবে দাদা যে, ওই দাদা বলেছিল যে আমি আসলে তারপরে সিলিং যেন খোলা হয়, তো ওই জন্য। আর আমার স্নান টান পুজো টুজো সব কিছু হয়ে গেছে, এখন মানে সবাই অপেক্ষা করছি দাদার জন্য। তোমাদেরকে জানাই শুভ সকাল, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ভীষণ ভয় ভয় করছে যেটা সত্যি কথা মনে মনে, যে সিলিংটা খোলার পর আদৌ কি দেখা যাবে কি যাবে না। আর এরা তো মনে করো আমার মনে হয় না যে আমাদের ঘরে ঘাঁটি করেছে যে এসে ওখানেই থাকবে, হয়তো চলাচল করে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে সিলিং খোলার পর যে ঘরের অবস্থা হবে, সেগুলো সব গুছানো সব আবার মানে আবার একটা ভয়ের কি, সিলিং যখন থাকবে না তখন না ওরা আসে, মানে এই একটা আতঙ্ক সবসময় কাজ করছে। তো দেখা যাক দাদা আসুক, তারপরে সিলিংটাও খুলুক, দুই ঘর বারান্দা এগুলো সব খোলা হবে। প্রচুর নোংরা টোংরা তো নিশ্চয়ই পড়বে, পাতা টাতা, বারান্দার সিলিংটার মধ্যে প্রচুর পাতা আছে, তো এই আর কি। তো চলো সঙ্গে থাকো তোমরা, দেখি কি হয় লাস্ট পর্যন্ত। এই যে এই ঘরের এই যে দেখো বারান্দার এই সিলিংটা কালকে তো এখানেই আমি দেখেছিলাম, তোমাদের তো দেখাইনি কালকের ভিডিওতে। এই যে ঠিক এই জায়গাটার মধ্যে, হ্যাঁ আমি এইখানে পা দিয়ে এইখানে ধরে একটা এরকম একটা লাঠি আছে, সেই লাঠি দিয়ে ওই এরকম শব্দ করছিলাম যে ইঁদুর টিঁদুর থাকলে ওটা সরে যাক। হ্যাঁ এখানে এত শব্দ করছে সব, আর যদি গড়ায় পড়েও ইঁদুরের বাচ্চা টাচ্চা তো পড়ুক। তো হ্যাঁ পূজা হয়ে গেছে, হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, চলো তোমাকেও দিচ্ছি, আসো। তা আসো তো ঘরে যাও, আমি দুজনে খাই, মা তো স্নান করতেছে। তারপর পাতাগুলো পড়লো, তারপর হুড়ুস করে বেরিয়ে মানে দেখা গেল যে বিশাল মোটা সোটাই, মানে আমাকে জাস্ট দেখা দিল যে এরকম, মানে ও বিরক্ত হয়ে বেরিয়ে এসছে, আহার নিতে এসেছিল ঠিক এই জায়গাটায়। তো এই জন্য এই বারান্দার সিলিংটাও রাখা যাবে না, খুলতে তো হবেই, সবই খুলতে হবে। বারান্দার সিলিং বলো, ঘরের সিলিং সব। এই যে কারেন্টের লাইন টাইন এগুলো খুলেছে দাদা এসে, এই যে কারেন্টের লাইন টাইন এগুলো সব খোলা, বোর্ডের লাইন সব খোলা। তো আমাদের বোর্ডের এই যে এখানে লাইন তো আছে, কিন্তু সুইচ টুইচ সব এই যে দেখো না, এগুলো সুইচ দিলেই এখানে তো কারেন্ট আছে, শর্ট করবে এই জন্য। তো দেখো রান্নাঘরে এসে আমি আবার এদিকে দুধ জাল দিচ্ছিলাম, আবার চা করতে চেয়েছিলাম, সকালবেলা তো কিচ্ছু খাইনি, তো ওই জন্য দুধটা জাল দিচ্ছি, দিয়ে দুধ মুড়ি খাই। আর ভাত হয়েছে, ডাল হয়েছে, মা রান্না করেছিল আলু সিদ্ধ ভাত আর হচ্ছে ডাল চচ্চড়ি। তো সকালে ভাত খাবে না, সেই কারণে দুধ মুড়ি আর কি। কি গো, আরে ডাল সহ পারছে, ওরে বাপরে তো বিশাল হয়েছে।
এই দেখো ফুল,
হ্যাঁ কি করবে এগুলো, এত এত সব জলপাই পাড়তেছে।
কি জানি কি করে।
দেখো ঠাকুরকে এখানে আমি যখন ভোগ দিই, মানে তুলসী পাটে যখন এরকম লুট দিই, তখন না এই সব পিঁপড়ারা এসে সব ভোজন করে। এটা তো আমার জন্য খুবই মানে ভাগ্যের ব্যাপার, কারণ জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এদের মধ্যেই রয়েছে ভগবান, তাই না? আজকে যে কি হবে মানে ভেবে পাচ্ছি না আমি, কারণ কখন যে আসবে, অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করছি, আর আসার পরেই যে ঘরের কি অবস্থা হবে, কি যে পাওয়া যাবে, একটা বিশাল চিন্তা। দেখো আমার মিকিকে নিয়ে এরকম করে হেঁটে হেঁটে যাচ্ছি, মিকি এদিক সেদিক দৌড়ায় যায়। এখনো আসলো না লোকটা, অন্য জায়গায় গেছে রেস্কিউ করতে। দাও তোমার গাছের লাউ।
হ্যাঁ, একটাই হয়েছে।
ও এইটা সবাইকে দিতেছো?
হ্যাঁ।
ও বেশি এই ডালটা কাটে দাও।
ছোট গা বেটা,
ছোট কাবি তো।
সঞ্জয়দার বেটা যদি দেখো না, সঞ্জয়দা সারিয়েছে।
ও
করা যাই, এমন না যে যাবে না, কিন্তু মেন কথা যত পাতা এখানে জায়গা সেখানে আমি আগুন আছে, এই জায়গাটা, এই জায়গাটা না, ওই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা আগুন।
আগুন ধরিয়ে দিছে এদিকে,
হ্যাঁ, তোমাকে ধরে দিল। এই হ্যাঁ দিদি, আমি তোমাকে দেখাই।
না
সব জায়গায় আগুন ধরিয়ে দিয়েছে ও। ওখানে এখন ওখানে ধরাচ্ছে, আর দাদা আর আসবে আর কিছুক্ষণের মধ্যে। তো ওই যে সিলিং টিলিং খুলবে আর কি। এখন আমরা এখানে বসে আছি, অনেকে ছিল এখানে, আবার সবাই বাড়ি যাচ্ছে, মানে সবাই অপেক্ষা করছে আসলে পরে দেখবে যে কি পাওয়া যায় ওখান থেকে। ওই যে উপরে উঠেছে একজন।
কিছুই নাই, সাপ নাই।
না না
এই সাপ আছে,
নাই এখানে,
দেখ ভালো করি।
সাপ একসময় আসে, এখন এটা এখন নাই।
এখানে কিচ্ছু নাই। এটা ধরিয়া সলিয়া
তারপরে সাপ
সব হয়তো আসে আসি যায় খায়া যায়।
মেলাগুলি আছে না,
অনেক আছে।
সাপগুলো করে দেখা যাবে
ধুম করে পড়বে নাকি আবার?
না পড়বে।
সিলিং খুলতেছে শানু,
তুমি খুলবে কেন এখন?
নাই তো উপরে কিচ্ছু।
দাদা কি বলছে?
দাদা আমি তো বললাম কি জানি ও উপরে আসে নাকি, বললো তাহলে আমি আসি আগে তারপরে, কিন্তু উপরে কিন্তু নাই কোনো কিছু। এবার সেলফের মধ্যে আছে নাকি সেটাও একটা কথা, সেলফটা আছে না এখানে, আবার এই সিলিংটা, এই বারান্দার সিলিংটার মধ্যে।
সেলফে থাকতে পারে, সেলফে থাকতে পারে, এখন উপরে কিছু নাই।
হ্যাঁ
আমি কালকে ওই জন্য উঠে দেখছি।
হ্যাঁ,
তুই আমাকে মনে করছিস কি মনে হয় উঠি আমি ইয়ে পাগলা নাকি?
তাহলে খোল আর কি।
তো দুইজন দাদাকে বলছিলাম ভাত খাওয়ার জন্য, কিন্তু কেউই ভাত খাবে না, বলছে ভাত খেয়ে এসছে। তো তারপরে একজন দাদা বললো তাহলে ঠিক আছে তুই ডিম অমলেট কর, ডিম অমলেট খাই, মানে ভাত খাবে না এমনি ডিম অমলেট খাবে। আর সঙ্গে যে আরেকজন দাদা এসছে উনি আর কি পোলট্রির ডিম খায় না। তো এখানে তো হাঁসের ডিম পাওয়া যায় না, আমাদের এখানে পোলট্রির ডিমই পাওয়া যায়। হাঁসের ডিম একদম মানে হাটের দিন বা মানুষের বাড়ি থেকে গিয়ে আনতে হয় এরকম। তো যাই হোক, এখন এই যে পোলট্রির ডিমের অমলেট করছি, মানে পাওয়া যায় না বললেই চলে হাঁসের ডিম। তো দাদাও তারপরে বলছিল কিচ্ছুই খাবে না।
এই এখন যে ফল সিলিং গুলো হয় একদম চারদিকে সিল করা, ওরকম করতে হবে।
হুম হুম
প্রথমে এদিকে একটু ভাঙেন, কোনো অসুবিধা নাই।
ফলস হবে না, আমরা তো দেখছি, তখন না থাকতে পারে।
আমি নিজের চোখে দেখছি।
হ্যাঁ সেটাই বলছি, এখন যদি না
সাপ এখানে বাড়ি যদি না থাকে ওর যেখানে ঘর সেখানেই থাকবে গিয়ে।
থাকতেই পারে, না থাকারও কিছু নেই, আবার নাও থাকতে পারে।
সাপের খোলস যে পাইছিলাম ওটা আবার সবাই জানে এখানে, ছোটরা তো দেখছো না সাপের খোলস।
আপনার করতে হতো কি, এই ওয়াল আর ওয়ালে, হ্যাঁ এই উপরে করছেন না, ওয়ালে ওয়ালে করলে সাপ আপনি নিচের দিকে আসবেন,
হুম হুম
এখানে ভাঙবে, আগে ভাঙবে না ঠাকুর ঘরে ভাঙবে? এখানে ভাঙবো নাকি?
এই পাশটা করলেই হবে, কিন্তু ওয়ালই আছে।
হ্যাঁ, তোর তো আর যাস না।
সঞ্জয় দা কই? সঞ্জয় দাকে দাও তো ডিম।
আছে আছে।
খালি খাবার আসছিস না, খাবো রে।
এই যে পট্টিটা আছে না, পট্টিগুলোকে খুলে দেন, হ্যাঁ
সকালে তো ধৈর্যশীল হয়ে ধৈর্য হারা হয়ে গেছে।
খাইতে অসুবিধা আছে।
পট্টিগুলোকে খুলে দেন, বাইরে টেনে এখানে পিন মারা আছে, খুলে যাবে, তাহলে ওটা ইজিলি খুলে যাবে।
জল আছে দাদা ঘরে দেখো,
যা টুনি বালগুলো খুলে দিস না ফট করে,
টুনি বালগুলো নষ্ট হয়ে যাবে তো, আগে কইছিল খুলেই নেই।
ওগুলো কাজে মানে কইছিলাম খোল তা।
ও কাজে পায় না।
এই
আপনি ভাবলেন যে আমি পারবো, যখন কামড় খায় না তখন সবার ব্যাটারি ডাউন হয়ে যায়, আর ব্যাটারি ডাউন হয়ে
মিকি, ওই মিকি, আয়, হায় রে, আয় আয়। হ্যাঁ ও ভাবছে ইঁদুর পাবে ওটাই।
দাদা ওই লাইনের তারগুলো দেখিস, ওই যে এই তারটা ছেড়ে না, বাইরের লাইনের তার টুনি বাল্ব খুলতেছিল কোনো
দেখছি আমি।
ওদের খাল বিল ডোবা সব মাটি দিয়ে ভরাট করে দেওয়া হয়েছে, হ্যাঁ ওদের জায়গাই নাই, ওরাই আসলো প্রথম, ওদেরই জায়গা নেই এখন।
এখন ওদের জায়গায় নাই, ওরা
কিসে লাগবে রে?
কলসের ভিডিও বার করে
হ্যাঁ করতেছি। যত ময়লা,
ওদিকগুলো আগে কাটে দিল।
এই জিনিসগুলো কি
ওইলে পাতা পুতা কেমন করে পড়ছে।
ওই তো আমি দুদিন আগে।
হুম
রাত্রে খরচা নিয়ে এসছে, বাজার খরচা, পেঁয়াজ আলু টালু এসব।
ওই ভিতরে আরো এই জায়গাগুলো, এই জায়গাগুলো আরো
তা বউ পেঁয়াজ নিতে গিয়ে ওইটুকুন সময়ের মধ্যেই ওই ব্যাগের মধ্যে গোখরা সাপ ছিল, এই
এগুলো আমার মেয়েরা 2 দিন আগে পরিষ্কার করবে।
হুম হুম
আঙ্গুলে কামড় দিছে। ওর এইটুকুন বাদ দিতে প্রাণী তো পাচ্ছে, এই সাইডটা বাদ পড়ে গেছে, পচে গেছিল, গোখরা ছিল।
মারাত্মক
যে কোনো জিনিসে হাত দেওয়ার আগে আগে দেখবেন কিছু আছে কিনা, যতটা পারবেন এরকম জমা করে রাখবেন না।
খুব সাবধানে
এখন কিন্তু সাপ সব ঘরে, বারবার ঘরের দিকে।
পুরোটা ওটা সরাও, ওই যে পর্দাটা সরাও তো। ঘরের লাইট তো, লাইট টাইট সব কাইটে রাখছে।
এটা কি বানায় রাখছেন?
পদ্মা।
এই পর্দাটা রাখবেন না,
রাখলে অসুবিধা আছে, অন্ধকার থাকে ওইখানে থাকে।
পর্দা খুলে দিবেন।
পর্দা খুলে দাও তো এখনই দাদা।
আচ্ছা পর্দা খোলেন
আচ্ছা দেবো আমি, খুলে দেবো।
খোলো খোলো দেখুক দাদা,
হ্যাঁ খোলো, এটার ভিতরে আছে নাকি?
এখনই, সব খোলেন।
খোলো খোলো,
তাহলে নাহলে পরে ভয় পাবে এরা, দাদা থাকতেই খুলো।
হুম।
থাকিস থাকিস, তো তাল করিস কে?
আস্তে চালাতে পারে দেখো না,
আমার তো মনে হইতেছে যে এদের ঘরেই আবার না কোথাও এসে লুকায় আছে।
আরে ওদের পাশের ঘর আছে না, ওটা খোলা খালি না, ওখানেও থাকতে পারে।
পাশে আবার দাদা আর একটা মানে ঘর আছে এইরকমই ওদের, ওরা আবার থাকেই না।
বন্ধ ঘর সাপের আখড়া।
হুম। রোহিত, ওই রোহিত, এই জানলাটা একটু ওই পাশ দিয়ে খুলে দে না।
বৌদি প্যান্টটা আমার হাতে লাগছে,
গ্লাসটা করে দে।
ভয়ের আতঙ্ক, আমার কালকে কি অবস্থা হয়েছে দেখো নাই।
তোরা আসছিস কেন? বাইরে থেকে দেখ, যদি বিড়াল ঘটবে পরে একটা দৌড়াদৌড়িতে একটা ব্যথা পাবি তোরা।
বিরেক
দাদার একেবারে ভয়ই নাই, সঞ্জয় দা আবার মিকিকে ভয় পায়।
তুই কি কই
কই রে ভাইয়া, কত জিনিস রাখছিস এর মতো।
মিকি যে কই জানি না। বললে সব নামাও দাদা, নামাও।
নামা তো দাদা, নামা নামা।
ওই ব্যাগ থাকে এগুলো তো দেখাচ্ছে। ওই যে সলাই খাওয়া যায়, ওই যে ভাষা করছে
ওখানে ইঁদুরের বাসা আছে না?
হ্যাঁ এখানে থাকতে পারে, কিন্তু এখানে কিন্তু ছিল সাপের খোলস ছিল ওখানে।
ওটা এডি
হ্যাঁ ওখানেই ছিল সাপের খোলস।
ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না।
ওইভাবে টানলে হবে না।
এই নামাই এখানে দেখি সরো।
আচ্ছা আচ্ছা,
নামে দে।
এগুলো তো দরকারি জিনিস না, তাহলে এগুলো ঘরে কেন?
তাহলে
আয় নিচে সর।
দরকারি ছিল, এখন সব এক্সপায়ার হয়েছে সব।
আস্তে করে আস্তে করে।
আস্তে আস্তে, এই যে ইঁদুর যেখানে সাপও সেখানে।
হ্যাঁ, ওই এমনি খাওয়ার জন্য আসে।
এই যে
কাটি করে দেখ কি অবস্থা করছে। আস্তে।
ওটা আছে, ওটা দেওয়া কি আছে আছে।
দাদা ওটা কি তো
ওরে
হ্যাঁ
না না,
দড়ি দড়ি সুতা।
আয় ঢালে দে।
না না না,
হাতে লাগছে মরিব না।
এটা আসতে ফেলা, দা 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 দা, এটা একদম
এটা দিদাকে দিয়ে দে, দিদাকে দিয়ে দে,
এটা দিদাকে দিয়ে দাও, এটা আসনটা,
দিতে নে
বাইরে নিয়ে যাক।
হো, ওটা আমাকে দিয়ে দিস.
ঠাকুরের সিংহাসন।
না।
না আমি ওই দিদাকে আগে বলছি দেবো যে
কোটা সাপ?
আরে ওটা গেছে চলে রে, আসছে দেখা যাচ্ছে।
ও আমাদের ঘরে যদি ঘাটি না করে থাকে তো থাকবে না।
ওই যে ওই বাসনগুলো, ওই ঘরে বাসন।
এই মিকি সর।
বাসনগুলো 2 দিন আগে সরানো হয়েছে অবশ্য, এখন আজকে যদি আবার চা তাহলে সরানো যাবে।
এলে সব বাইরে বাই করে ওদিকে রাখ।
হুম হুম,
ওইটা বাস্ক,
কোন বাক্স?
ওই বাস্ক
বাক্সটা একটু সারা খাবে দিয়ে।
দেখ তুলতে দেখ, দেখো
তুই দেখবি।
দাদা দেখুক না, দাদা দেখতেছে, দেখুক
তুই আর অত তোটা লাগে না রে।
হ্যাঁ, অত জন্য হবে।
নামাবো।
ওই বাক্স কি ভাঙা আছে? তলে ঢুকলে
না। ভাঙা না, ভাঙা না।
সিল বাক্স।
ফ্রেশ তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওটার ভেতরে নাই, খালি এটাকে ধাক্কা দিয়ে এই পাশে নিয়ে আসেন।
হুম হুম,
এই ধরেন,
হাড়ির তলা আছিস নাকি রে?
দেখেন ক্লিয়ার তো?
হ্যাঁ হ্যাঁ, এটা নামে দিই।
হ্যাঁ,
হ্যাঁ এটা নামাও, এটা নামাও।
আর এদের না তেল ধরছে বেশি বেশি, রং লাগছে মনে, মানুষের ভয় উপহাস করতেছে সবাই, নিজের সাথে
এই
এর আগে তুমি সাপের খোলসটা দেখো নাই, ছোট ভিডিওতে দেখাইছিলাম যে,
যেমন হবে। দেখছিলাম মনে হয়,
দেখছিলা দেখছিলা, অনেকদিন হয়েছে।
কিন্তু শুনছিলাম যে খোলস পাইছে।
হুম,
নাই নাই নাই।
এখানে ওই ঢুকছিল। হ্যাঁ হ্যাঁ, এই যে কাটছে।
তাই না? হুম
তুল ইয়ে করবো,
না হবে নাই,
এই ওটা পর্দাটা খুলে দে, টানিয়ে উঠছিস ওদিকে
নাই
টানবো।
টান। হুম,
তোমার বিছানায় উঠে পড়ছি বৌদি, বিছানায় উঠে পড়ছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো কি হয়েছে?
এলে কালকে, এলে আজকে ঝাড়ার দরকার নেই, এলে কালকে ঝাড়িস।
এইটার উপরে তো দেখলোই দাদা, তাই না দাদা?
ওটা নাই।
কার
কিছু তো নাই।
কিন্তু সিলিং এর বান টান তো সব খুলছো,
না, ওটার উপরে নেই।
সবগুলো বান
না না,
আস নাকি অন্য?
ঘর চিঠি মানে দেখাই কোনটা ঘর চিঠি।
আসলে আমাদের ঘরের তুলনায়
ইঁদুর, ইঁদুর না সাপ?
কি ছিল?
কি?
না না, দূর 8:30।
ইঁদুর।
আচ্ছা
8:30।
দেখো সাপও থাকতে পারে কিন্তু।
আচ্ছা, এত ইঁদুর থাকলে তো সাপ আসবে
মা কি বিশাল ইঁদুরটা।
আরে ওই
বাড়িতে।
হ্যাঁ
বাইরে থেকে টের পায়, 500 মিটার 1000 মিটার দূর থেকে টের পায় ঘরে ইঁদুর আছে কি নাই।
মারবো
হ্যাঁ,
কি
মার
না না, মারবা কেন?
দেখছো তো এই
গেল আমার উপর দিয়ে, চিৎকার করতেছিস তোরা, ও তো গেল আমার উপর দিয়ে, এই এদিক দিয়ে গেল, আমি তো হিললামই না।
আর ইঁদুরটাও রাস্তা পায় না আমাদের উপরেই একেবারে।
আমার হাত খুব দুর্বল।
কি জ্বালা।
কালকে তো বৌদি আরো বেশি করছিল,
আমি কালকে সাপ দেখে মানে আমি এত চিৎকার, সবাই এখানে জড়ো হয়ে গেছে আমাদের বাড়ির সামনে।
সবাই ভাবলো পাইলো মনে হয়, পাইলো মনে হয়।
হ্যাঁ
এই এরকম যা খাইয়ে তো ওই হলে খাওয়ার জন্য ঢোকাই না।
এক্সাইটমেন্ট। এগুলা ধুবা পরিষ্কার করে একদম পাট পাট করে ফাঁকা ফাঁকা করে রাখবা সব।
হুম হুম,
পরিচ্ছন্ন রাখতে হবে, সাপের সমস্যা এখান থেকেই হয়, সব ক্লিন, সাপের সমস্যা নাই।
গ্লাস একটু শুনে
এ হাত কাটে যাবে, এটা গুণা তো।
আর এত ঢাকনা দেওয়া যাবে না, হ্যাঁ ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে রাখা যাবে না,
হ্যাঁ ঢাকনা ওই যে দেওয়া যাবে না আর, তাহলে ঢাকনা ওই যে দেখে মানে নিচ থেকে খারাপ লাগে দেখতে।
ঢাকনা থাকলে ওরাও মজা পায়।
ভালো করে দেখ দিয়ে দেখ রাস্তা।
শাটার লাগাইতে হবে, তাহলে ওরকম প্লাই দিয়ে।
হ্যাঁ মডুলার যেমন হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা দুই দিন আগে তুলছি বুঝি, ওটার মধ্যে নাই।
খুলে দেন।
চাবিটা ঘুরেলেই খুলবে।
ওটার মধ্যে থাকবে না।
ও থাকবে না, আমার দেখ অবস্থা খান থাকবে না করে দেখ ওর সবাই বাসা
জিনিস বেশি হয়ে গেছে আমাদের ঘরের, ব্যাপারটা হচ্ছে এখানে আমাদের ঘর হচ্ছে ছোট কিন্তু জিনিস বেশি, ফেলাই তো পারি না।
থাকবে না কয় হুক দিয়ে আমি তো হাত দিয়ে মোবাইল।
যারা সচেতন তারা হাত দিয়ে করবে না তো। তুমি তো সচেতন না, তুমি মানুষটা সচেতন না।
আমি যখন দেখবো তখন হাত দিয়েই ধরবো, যতক্ষণ পর্যন্ত এখানে দেখবো না আমি হাত দিব কেন?
হুম সেটাই তো, অসাবধানতা করলে ওরাও কামড়ায় দিবে না।
আর আমরা না এক বছর ছিলাম না না বাড়িতে,
সিপে সিপে ঢুকে বসে থাকে আছে। এদের কাছে কি করছিল
আমরা বাড়িতে ছিলাম না না, এই জন্যই আরো এগুলা করছে।
আর বায়ার মোবাইলটা করে ফেলেছে।
পূজার আগে আগে আমরা বাড়ি আসলাম।
এটা নষ্ট হয়ে গেছে, এটা
হ্যাঁ, এটা ফেলে দিতে লাগবে, এটা নষ্ট হয়ে গেছে।
ওটা কি করছে অবস্থা
মিনিমাম তো একটা ঘর যদি সাপ থাকার কথা ছিল কোথায়, সেটা তো দেখলাম না।
দেখো, কোনো কোনায় কোনায় আছে নাকি,
আমিও তো খুঁজতেছি সাপ কই
কোনায় কোনায় হয়তো আছে।
হুম
এটা জিনিস কোনা কোনায় থাকার মাস্টার।
নাই এখানে না।
যা দরকার আছে সেটা রাখবেন গোছায়, আর এটার গ্লাস লাগাবেন, আজকেই লাগাবেন গ্লাসটা। হ্যাঁ, এই গ্লাসটা মানে এই গ্লাস না থাকার কারণে যে কোনো সময় এসে
হুম,
ওই যে সরে ঢোকে, সরে ঢুকলে ওইখানে যায় বাসা করবে।
থাকতে পারে। হ্যাঁ,
কিন্তু ওই গ্লাস কোথায় পাবো এটাই তো কথা।
গ্লাস পাওয়া যায়,
পাওয়া যায়?
চাচুর দোকানে। হ্যাঁ হ্যাঁ, নাজির
এলাই করলে এলাই করলে এলাই আসে লাগা যায়,
পিন্টুর দোকানে পাওয়া যায়।
ও মাপ দিয়ে নিজেই লাগাই দিবে। ওই এখানে তো সিস্টেম আছে, খুলে লাগাই দিবে, খালি গ্লাসটা বেশি ইসেও হবে না,
হুম হুম হুম,
এলাই আসে লাগা দিয়ে যায়,
খরচারও ব্যাপার নাই খুব একটা,
ঠিক আছে।
এলাই করলে এলাই লাগিয়ে দিয়ে যায়।
অল্প দামি হবে। খাবার থাকলেই ঢোকে, খাবার নাই তো সাপও নাই। আর যদি আইসে দেখে আবর্জনা আছে তাহলে থাকা আছে, পরিষ্কার আছে তো থাকাবো না। সমস্যাটা তো ওইখানে, যে সাপটা আমার বাড়িতে কেন আসে সেই কারণটাকে ঠিক করতে হবে।
দাদা চা খান? চা করি।
না, চা করতে হবে না।
চা খান না, লাল চা বা দুধ চা?
আর কি বলতো দাদা, এই যে এই বাড়িতে লোক থাকে না তো।
হ্যাঁ,
আমি তো এই যে গাছের সঙ্গে যত ডাল আছে, ওই গাছটা তো কাটা যাবে না, জাম গাছ না, এই ঘরে যেন না আছে। আমার বাড়ি ঘর ঠিকই, কিন্তু এলাকা কিন্তু আর একটু পরিচ্ছন্ন থাকার। হ্যাঁ, না না, এখন তো ঘরে নাই।
সাপ ঘরে নেই।
সাপ নিয়ে অত আতঙ্ক, মানে আতঙ্কের কোনো কারণ নাই। সাপ নিয়ে এত ভয় পাবেন না।
হুম
আমাদের ধারে পাশে যে সাপগুলো আছে, থাকে যে সাপগুলো, তার মধ্যে খুব অল্প সংখ্যক সাপ আছে যারা বিষধর, হাতে গোনা, বাকি সব বিষহীন সাপ।
হুম হুম হুম
এবার আপনি যদি মনে করেন যে আপনার বাড়িতে সাপ আসা পছন্দ করবেন না, সাপ কি কারণে আসে সেটা জানতে হবে।
হুম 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 আচ্ছা।
সাপ আসে শিকারের খোঁজে, শিকারের খোঁজে আসার পর যদি দেখে যে থাকবার জায়গা আছে, আপনার ঘরে বেশ কিছু জিনিস জমানো আছে, মানে কাঠ আছে, লাকড়ি আছে, তাহলে থাকতে শুরু করে।
হুম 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 আচ্ছা।
তা প্রথমত হচ্ছে আসে যে কারণে, সেটা শিকার। আমি ওই ইঁদুর, ব্যাঙ, হাঁস মুরগি, পায়রা এগুলো বাড়িতে রাখবো না, আর পরিচ্ছন্ন রাখবো, তাহলে সাপ নিয়ে কোনো সমস্যাই নেই।
হুম
তারপরে দেখে চলবো, মশারি ছাড়া শুবো না, অন্ধকারে চলবো না। তারপরে যদি কোনো কারণে কোনো দুর্ঘটনা ঘটে তাহলে ভয় পাবো না, বাড়িতে 1 মিনিট থাকবো না, সোজা হসপিটাল যাবো, কোনো সমস্যা নেই সাপ নিয়ে।
হুম হুম হুম
সরকারি হসপিটালে, সরকারি হসপিটাল যেখানে অ্যান্টিভেনাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা হসপিটালে অ্যান্টিভেনাম আছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দিনাটাতেও আছে।
খালি সময় মতো যেতে হবে। দিনের সমস্ত স্বাস্থ্য কেন্দ্রে নাজিরহাটেও আছে, কিন্তু নাজিরহাটে ডাক্তারের হসপিটালের কি পরিষেবা আছে, কতটা কি আছে অত ভালো করে জানি না, তবে
ও আচ্ছা আচ্ছা।
রাতে কি আবার আসবে নাকি দাদা?
সোজা দিনহাটা চলে যাবেন। হ্যাঁ,
রাতে কি আবার আসবে নাকি? এখন মনে করো আওয়াজ শব্দে যদি কোথাও পালিয়েও গেছে, যদি আবার রাতে আসে।
এইবার যেসব সাপগুলো রাতে শিকার করে, হ্যাঁ নর্মালি রাতের সাপগুলো উপরে আসার কথা না।
হুম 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 হুম
আর যে সমস্যাটা ছিল এই সিলিংটা, আমার মনে হয় না যে আর সমস্যা হবে, মনে হয় না।
হুম হুম।
আর সব থেকে বড় কথা হচ্ছে বাড়ি যদি বন্ধ থাকে,
না, যখন এই সিলিংটা ছিল না, যখন এই সিলিংটা ছিল না তখন কিন্তু অত আওয়াজ টাওয়াজ করতো না, এই সিলিংটা দেওয়ার পর থেকে আওয়াজ।
এটা ওরকম জায়গা তৈরি হয়েছিল,
হ্যাঁ, আর তার মধ্যে কাঠ না, এটা সিলিং।
আরে জায়গাটা কি ছিল, কাপড়ের টুকরা, গাছের পাতা, আরো কি কি সব, হ্যাঁ বাসা করে ফেলছিল ওখানে।
ইঁদুর বাসা করে ফেলছে অনেক। আর
আমার ঘরের পরিস্থিতি দেখো, ওখানে দাদা বসে আছে, ওই পিসিদের আত্মীয় হয় তো, পিসিদের বাড়িতেই মানে এখনও আছে, আমরাও ছিলাম। আর বাড়ি দিয়ে কাজ করছে, কারণ এই সিলিংটা খুলতে লাগবে না, দাদা ভালো করে দেখে বললো সিলিং খুলতে লাগবে না, কিন্তু এই যে বারান্দার সিলিং রাখা যাবে না, কারণ বারান্দার সিলিংয়ের মধ্যেই তো ছিল আর কি সাপটা, এই কোনায় ছিল, এই যে কোনাটায় ছিল, এই জায়গাটা তো ভেঙে দিয়েছে, ওই অল্প লেগে আছে, এটাও খুলবে। আর ওই জায়গার থেকে দেখো এত ময়লা বেরিয়েছে, এই উপর থেকে এত ময়লা বেরিয়েছে এখানে, তো বুঝতে পারছো এখানে কত মানে আবর্জনা ছিল জায়গাটায়। আর এই হচ্ছে আমার ঘরের পরিস্থিতি।
আগে তো তোমার যে আমার লাগবে, আমার চাষ
ইঁদুরের পটি দেখো, এগুলো সব ইঁদুরের পটি, ইঁদুরের অবস্থা। এই সিলিংটা না খোলাই হয় না ঠাকুর ঘরের উপরে,
খুলে দিল তো ওটা, ও উপরে রাখবে কেন?
ওটা খুলবা?
হ্যাঁ
ওটাও খুলে দাও। দেখো অবস্থা, আমার এগুলো সব পরিষ্কার করতে হবে এখন। তো সাপ পাওয়া না গেলেও যেভাবে সাবধানে থাকা লাগে।
হ্যাঁ, এই বাসনপত্রগুলো সব এক পাশে রাখ, আর ওই ঘরের জিনিসগুলো এক পাশে রাখ।
এই সিলিং ভেঙে দিয়েছে উপরে, আর আমাদের ঘরের ওই সিলিং থাকবে, কিন্তু ফল সিলিং দিতে বললো, মানে ওই সিলিংয়ের সাইডগুলোতে ফল সিলিং লাগিয়ে দিতে বললো, যে সাপ উপরে থাক, ইঁদুর ধরতে আসে ওরা খেয়ে চলেও যায়, আমার ঘরে থাকে না।
হ্যাঁ,
ঘরে এরকম না যে আমাদের ঘরে ওর বাস, আমাদের ঘরে ওর বাস থাকলে পেয়েই যেত। পুরো সেলফ টেলফ সব খালি করে দিয়েছে, এই যে দেখো না পুরো সেলফ টেলফ সব খালি।
এটা দেখতে হবে, যদি কোনো দরকারি জিনিস হয় এক সাইডে রাখবো, দরকারি জিনিস না, ব্যাগটা রাখবো, এই
তো ওই জন্য এই যে এখানে
একটা কাজ কর,
যন্ত্রপাতিটা রাখবো,
এটা খুলতে লাগবে না বললো তো।
মন্দিরটা ঢাকার জন্য একটা ইয়ে দে, কাপড়।
আচ্ছা কাপড়। ঠাকুরঘরের এইটুক সিলিং শুধু বাকি আছে ভাঙতে। এবার এটা খুলছিল যখন দাদারাও বলছিল কি জানি এখানে আছে নাকি, আর আমাদের মনেও একটু ভয় লাগছিল। ওই দাদা তো ওই পিসি বাড়িতেই আছে, যদি পাওয়া যায় তো দাদাকে ডাক দেওয়া কোনো ব্যাপার না, কিন্তু একটা ভয়ও লাগছিল। তো যাই হোক, ভাঙার পরে দেখা গেছে কিচ্ছু নেই। আসলে কি অত শব্দের মধ্যে কি আর ওরা থাকে? আরে দেখো, এগুলো আমাকে ব্র্যান্ড প্রমোশন থেকে এত এত প্রোডাক্ট দিয়েছিল, যেগুলো ভিডিও টিডিও করার পর উপরে তুলে রেখেছিলাম। তো এইবার সবগুলোর একদম এক্সপায়ার মানে ডেট হয়ে গেছে, যেগুলোর মানে ডেট ওভার হয়ে গেছে, আর ইউজ করা যাবে না। আর ঠাকুরঘরের অবস্থা দেখো, পুরো ফাঁকা করে দিয়েছে সিলিং, আর এদিকে নিচে এত ময়লা। এইবার উপরে যে নোংরাগুলো আটকে আছে ওখানে পাতা, ইঁদুরের পটি টটি অনেক কিছু এই মানে ওয়ালটার উপরে ছিল। তো এইগুলোকেও ঝেড়ে টেড়ে ফেলে দিচ্ছি, কারণ নিচটা যেহেতু আমি পরিষ্কার করব, তাই উপরটা পরিষ্কার না করলে কিন্তু হবে না। আর কি বলতো, সিলিংটা দিলে না অনেকটা সুন্দর ছিল বারান্দা, কিন্তু এই যে সাপের ভয়, এখানে সাপের বাসাই ছিল, মানে ইঁদুরের বাসাতেই ওরা এসে থাকে। সেটা তুমি মাটিতে বলো, ইঁদুরের যদি গর্ত থাকে সেই গর্তেই দেখা যায় সাপের বাসা। আর ঘরের মধ্যেও যদি কোনো একটা ইঁদুরের একটা স্থান থাকে তাহলে বুঝতে হবে ওই গন্ধেই এখানে আসে, যেটা দাদাটাও কিন্তু ওটাই বললো। তো এইবার এই ইয়াতেই কিন্তু আর সিলিংটা রাখা হলো না, যতটুকু টাকা খরচা করে লাগানো হয়েছিল টাকাটাই মানে ধরো যে জলে গেল পুরো। দেখতে সুন্দর হলে কী হবে, কিন্তু এই তো এই পরিস্থিতি। আর দেখো ঘর থেকে এত সব নোংরা বেরিয়েছে, এগুলো সবই দরকারি জিনিসই ছিল আমাদের, রেখেছিলাম যে যদি কোনো দিন আবার ইউজ করি, মানে ফেলে দেওয়ার মতো সেরকম কিছুই ছিল না। তারপরেও তো এগুলো আর তো ব্যবহার করা দূরে থাক, ঘরের মধ্যে এত আবর্জনা হয়েছে আর ইঁদুরের বাসা, তো এগুলো সব ঝাড়ু দিয়ে একদম ফেলে দিচ্ছি। মা এই ঘরটা ঝাড়ু দিয়েছে, আমি ওই ঘর ঝাড়ু দিয়ে বারান্দা ঝাড়ু দিয়ে সব নোংরাগুলো ফেলে দিচ্ছি। একটা গামলা নিয়েছে মা, দেখো আরও, সেই গামলার মধ্যে করে নোংরাগুলো আর কি ফেলছি, এত নোংরা হয়েছে। ঘরদোর পরিষ্কার থাকলে এগুলোর কোনো ভয় থাকে না। তো যাই হোক, পাওয়া যায়নি তার মানে বোঝা লাগবে যে আমাদের ঘরের মধ্যে অন্তত ওদের বাসাটা নেই। নিশ্চয়ই এমন কোনো জায়গায় থাকে যেখানে মানুষের পা পড়ে না, হাত পড়ে না, মানে হাঁটা পা মানে মানে হচ্ছে হাঁটাচলা করবে, হাঁটাচলা করলে তবে তো একটা শব্দ থাকবে বা ওরা বুঝতে পারবে যে না লোক আছে, তখন আর ওরা ওখানে কিন্তু বাসা করতে পারে না। কিন্তু যেখানে ধরো বছরের পর বছর কোনো মানুষ যাতায়াত করে না বা যেখানে একদম হাতেই পড়ে না, যেসব জায়গাগুলো হয় সেই সব জায়গা প্লাস জঙ্গল, বাড়ির আশেপাশে নোংরা আবর্জনা, যেখানে মানুষ সহজে গিয়ে মানে হাত দিয়ে কিছু করে না, সেই সব জায়গায় হচ্ছে এদের বাসা। তো দাদাও কিন্তু আমাদের অনেকক্ষণ, মানে আমরা বলতে আমাদের শুধু ঘরের লোক না, আশেপাশে প্রচুর মানুষ এসেছিলো এই মানে কথাগুলো শোনার জন্য এবং মানে আমাদের বাড়িতে দেখার জন্য অনেকে এসেছিলো যে কি পাওয়া যায়। আসলে সবাই একটা আতঙ্কে থাকে আর সবার বাড়িতে মোটামুটি ঢোকে, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু আমরা অনেক দিন যাবৎ ছিলাম না, সেই জন্য আমরা সবাই একটা মানে সন্দেহ করছিলাম কি জানি আমাদের ঘরেই কি এদের মানে পুরো বাসা নাকি। তার মধ্যে একদিন তো তোমরা তো জানোই, তোমাদেরকে শেয়ারও করেছিলাম, সিলিংয়ের উপর থেকে ওদের খোলস পাওয়া গেছিলো। তারপরে যে আমি কালকে দেখলাম, তো সব কিছু মিলিয়ে আমাদের সেই ভয় ছিল কি জানি উপরে আবার ওদের বাসা নাকি। সারাদিন এত খাটাখাটনি গেছে, চোখ মুখের অবস্থা দেখলে বুঝতে পারছো কি পরিস্থিতি। আজ কিসের শব্দ, আজকে এগুলো একটাও আর গোছানো হয়নি, মানে সবার কি ঝাড়ু টাড়ু দিয়ে রাখা হয়েছে, কিন্তু গুছিয়ে যে এই সিলিংয়ের সেলফের উপরে রাখবো সেটা আজকে আর রাখা হয়নি, তো আর হচ্ছিল না। তারপরে ও বলছিল কালকে করবো বাকিটা। এই ঘরে তো এগুলো দেখছো, মার ঘরেও আরও আছে। আর এখন ও বিছানা করছে, অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। আজকে এত কন্টিনিউ ভিডিও করা আর হয়নি সন্ধ্যার পরে।
মা হচ্ছে এদিকে বসে খাচ্ছে। আর এই দেখো এখানে এত সব জিনিসপত্র দেখতে পাচ্ছ, দেখো জিনিসে ভর্তি, এগুলো কিচ্ছু গুছিয়ে উপরে তুলে রাখা হয়নি। দুটো ঘরেরই এখন থেকে আর পর্দা থাকবে না, পর্দাটা খোলাই থাকবে যাতে আমাদের চোখে পড়ে, যে উপরে কিছু আসলে যেন চোখে পড়ে। আর তার সাথে এখানে যতগুলো জিনিস দেখতে পাচ্ছ এখান থেকে কিছু বাছাই হবে হয়তো, যেগুলো দরকার নেই আর এগুলো ফেলে দিব বা অন্য জায়গায় মানে অন্য কাউকে দেবো বা কিছু একটা কিছু করব। আর আমাদের ঘরেও যে এতগুলো আছে, মিকি আসো, আমাদের ঘরেও যে এই যে এতগুলো জিনিস দেখতে পাচ্ছ এখানেও অনেক কিছু বাদ যাবে।
আর কথাটা হলো কি জানো, সিলিংটা খোলামেলা থাকবে তো, আর সিলিংয়ে অত কিছু জিনিস রাখা না, হালকা সেলফটা হালকা
হুম হুম সিলিং না সেলফ। হ্যাঁ, আর এই সিলিংটা খুলতে তো নাই করলো, তোমাদের তখন বললামই, কারণ এই সিলিংয়ের উপরে কিচ্ছু নেই, একটা পাতাও নেই যে ইঁদুর এটার মধ্যে বাসা করেছে সেরকম, বা ওখানে একটা প্রজাপতি, হ্যাঁ একটা প্রজাপতি ওই দেখো, বা এরকম যে সাপ এসে বাসা বেঁধেছে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই।
নিচ দিয়ে ওই তো
সাপটা এই আমাদের কালকে বারান্দার সিলিংয়ের মধ্যে ছিল। তারপরে যখন হয়তো যে কোলাহল শুনেছে, আমি হই হুল্লোড় করেছি, মানে আওয়াজ হয়েছে প্রচুর, তো ওই জন্য ও, আর এমনিতেও ও বাসা করেনি এখানে, বাসা করলে তাহলে থাকতো, যে রেস্কিউয়ের দাদাটা বললো বাসা করেছিল ইঁদুর, ইঁদুরগুলো বাসা করেছিল দুনিয়ার পাতা পটি আরও অনেক কিছু।
আওয়াজ হয় না, শব্দ করছে যে নড়ছে না।
তো সারাদিনের ভিডিওতে অনেক কথাই তোমাদেরকে বলা হয়, এক কথা হয়তো বারবার রিপিট হয়, সেটাও আমি মানে পরে বুঝতে পারি, হ্যাঁ, কিন্তু আর ওই কাট করা যায় না। তো যাই হোক, এই হচ্ছে কথা। আর ঘরটা এরকমই খোলামেলা থাকবে। এবার দেখো তো দেখতে কেমন খারাপ লাগবে তাই না? এতদিন পর্দা দেওয়া থাকতো দেখতে ভালো লাগতো, কিন্তু এটা যে কতটা ডেঞ্জারাস। আর বর্তমানে বিভিন্ন জায়গায় কালাচ সাপের পরিমাণ বেড়ে গেছে, যেটা কামড় দিলে মশার মতো হালকা ব্যথা হয়। আর 3 থেকে 72 ঘন্টা না, 1 থেকে 72 ঘন্টার মধ্যে বমি, মাথা ঘোরানো, চোখের পাতা তুলে না তাকাতে পারা, এগুলো শুরু হয়ে যায় এবং মানুষ মারা যায়, কিডনি এফেক্ট হয়, শরীর ফুলে যায়। তো এই হচ্ছে ব্যাপার। এবার ভয়ের ব্যাপার জানো তো, এই জন্য দাদা এসেছিলো যে এটা যদি ডারাস হয় তো ঠিক আছে, যেটা বাস্তু সাপ, তো এইবার যদি এখানে অন্য কিছু থেকে থাকে তো বের করবে, কিন্তু ওইটা না আমাদের ঘরে পার্মানেন্ট থাকে না। ও এসছিল, ওর আহার গ্রহণ করেও চলে গেছে, আবার আসতো, ওদের লোভে লোভে আসতো, খাওয়ার লোভে, এই আর কি। যাই হোক, যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর কথা বলতে পারছি না এখন। হচ্ছে এই দেখো মিকিটাও তুলছে, দেখো ঘুমে, ও বিছানা করে নিয়েছে। এবার এই মশারিটা আরেকদিকে গুজবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো শুভরাত্রি।